হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আমাদের কুলারটা আজকে ঠিক হয়ে গেছে ফাইনালি, আর উপরে ওদিকে পাংখাও চলছে। তো চলো, আজকে আমি রান্না করেছি ডিমের ঝোল করেছি আলু দিয়ে পাতলা করে, আর ভাত করেছি। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো আমি রান্না করেছি, এটা ডিমের ঝোল, মানে অমলেট করে ডিম দিয়ে আর আলু দিয়ে ঝোল করেছি। আর এখানে আছে ভাত, দেখো ভাত করেছি আমি, বাবুকে কিছু খাইয়ে দিলাম। এখানে পনির ভাজা আছে, আর এখানে বাবুর জন্য দুধ গরম করেছি। আর এখানে দেখো বাবু খেলেছে। বাবু এইমাত্র ঘুম থেকে উঠলো। বাবু গুড মর্নিং বলো সবাইকে। এই বাবু এখন খেলবে, বাবুকে খাইয়ে দিয়েছি, একটু পরে স্নান করাবো। কি রে, কি বলছো তুমি? তোমার কথা তো আমি কিছু বুঝি না, কি বলো? কিছু চাই তোমার? চলো ঘরে চলো, গরম। চলো ঘরে চলো বাবা। কি খেলবা? চলো ওদিকে চলো, আ যাও, ইধার যাও। বন্ধুরা গরম লাগছে ভীষণ। আর এখন বাজে 3টে, 2টো, 1টার সময় কারেন্ট চলে গেছে, 2 ঘন্টা হয়ে গেল, এখনো কারেন্ট আসছে না, লাইট নেই। বাবু ওইদিকে ঘোরাঘুরি করছে, খুব গরম লাগছে বাবুর, প্রচণ্ড গরম লাগছে। দেখো কি অবস্থা বাবুর, দেখো জামার কি অবস্থা, দেখো কি করছে দেখো। আর এই যে কি রোদ দেখো, বাইরে তাকানো যাচ্ছে না, এত প্রচণ্ড রোদ। সেই রোদে যাবে বাবু, বাইরে যাবে, বারে বারে বাইরে যাবে, দেখো কি করছে, কি অবস্থা, সহ্য করা যায় এইগুলো? তাই বলো, এখনো কারেন্ট দিচ্ছে না, কি করবো এই গরমে? বাচ্চা নিয়ে কতক্ষণ হাওয়া দেবো হাত পাখা দিয়ে? এমন জায়গায় থাকি, এখানে হাত পাখা চেনে না, হাত পাখা নেই, সেই কলকাতা থেকে আনতে হবে। আর ওই যে আপনার বর ওখানে বসে আছে, ভাই খেয়েছে, গুঁতো খেয়েছে, গুঁতো খেয়েছে ও। আয় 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 আয়, এই যে গুঁতো খেয়েছে। গরমে ভালো লাগছে নাকি? আমাদের ভালো লাগছে না গরমে, প্রচন্ড গরম। মেয়ে পাপা জল খাও। প্রচন্ড পরিমাণে জল খাচ্ছে, জল খেয়ে কি জামা খুলে দেবো? কি অবস্থা দেবো আমার। একটা গেঞ্জি এনে দাও তাড়াতাড়ি, গেঞ্জি এনে দাও একটা।
গরম লাগছে, প্রচণ্ড গরম। ভালো লাগে এই গরমে, এত গরম। তো এখন এই যে জামাটা পরিয়ে দিলাম, আবার একটু করে ভিজাবে। তো চলো বন্ধুরা, ঠিক আছে, টাটা। আমার এই ছিল একটা ছোট্ট মিনি ব্লগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye bye. Bye bye করে দে একটু, তুই বাই বাই কর। বল, গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে একটু ভালোবাসা দিও। <laughs> Bye bye.